কংগ্রেসের সুরাট অধিবেশনে যে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিভাজন হয় সেটি কোন সালে অনুষ্ঠিত হয়? সেটি 1907 সালে অনুষ্ঠিত হয়। রাসবিহারী ঘোষ 1907 সালে কংগ্রেসের সুরাট অধিবেশনের সভাপতি ছিলেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? 1556 সালে। 1556 সালে 5ই নভেম্বর পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় আকবরের মুঘল বাহিনী এবং হুমায়ুন সেনাবাহিনীর মধ্যে। পানিপথের প্রথম যুদ্ধ 21শে এপ্রিল 1526। পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 সালে 14ই জানুয়ারি। কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়? বাংলাদেশ স্বাধীনতা লাভ করে 26শে মার্চ 1971 সালে পাকিস্তানের হাত থেকে। বঙ্গভঙ্গ বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের উপাধি। প্রেমানন্দ শব্দটি নির্ণয় করুন। আমির খসরু, তানসেন, টোডার, বীরবল। আমির খসরু। আমির খসরু ছিলেন দিল্লি সুলতানদের 7টিরও বেশি শাসকের রাজাদের রাজদরবারের সাথে যুক্ত একজন প্রসিদ্ধ শাস্ত্রীয় কবি। আমির খসরুকে ভারতের তোতাকি বলা হতো। তিনি বলবান, মুহাম্মদ কাকুবাদ, জালালউদ্দিন খিলজি, আলাউদ্দিন খিলজি, মোবারক শাহ খিলজি, গিয়াসউদ্দিন তুগলক এদের সাথে যুক্ত সময়কালে ছিলেন। পেশোয়ার অর্থ শব্দের অর্থ কি? পেশোয়া শব্দের অর্থ প্রধানমন্ত্রী। প্রথম পেশোয়া মোরোপন্ত ত্র্যম্বক পিঙ্গলে এবং শেষ পেশোয়া দ্বিতীয় বাজিরাও। চিতোর কোন রাজপুত রাজ্যের রাজধানী ছিলেন? মেবার। মেবার। চিতোরগড় দুর্গের উচ্চতা 1800 মিটার এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের তালিকায় অন্তর্ভুক্ত। রানা কুম্ভ প্রাসাদ এই দুর্গের প্রাচীনতম স্মৃতিস্তম্ভ। মারাঠা ও কেশরী নামক পত্রিকা দুটি কি সম্পাদন করেন? বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক লোকমান্য তিলক নামেও পরিচিত ছিলেন। আধুনিক শিক্ষার প্রসারের জন্য তিনি একটি বিশিষ্ট সংগঠন ডেকান এডুকেশন সোসাইটি প্রতিষ্ঠিত করেন এবং পুনেতে ফার্গুসন কলেজও প্রতিষ্ঠিত করেন। 8 নম্বর পয়েন্ট, নেতাজি সুভাষচন্দ্র বোস নিম্নলিখিত কোন স্থানে জন্মগ্রহণ করেন? সিমলা, কটক, ভুবনেশ্বর, কলকাতা। কটকে। সুভাষচন্দ্র বসু 1897 খ্রিস্টাব্দে 23শে জানুয়ারি ব্রিটিশ ভারতের অন্তর্গত বাংলা প্রদেশে উড়িষ্যা বিভাগের কটক জন্মগ্রহণ করেন। তার মাতাও প্রভাবতী বসু এবং পিতা জানকীনাথ বসু একজন সফল সরকারি আইনজীবী।
কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠাতা কে করেন? Sir William Jones. Sir William Jones. Bangla Asiatic Society William Jones Kolkata Fort William 15ই জানুয়ারি 1784 সালে প্রতিষ্ঠিত করেন। মহাবলীপুরমের সপ্তরথ মন্দির কোন রাজবংশের সৃষ্টি? পল্লব, পল্লব, পল্লব। মহাবলীপুরের রথ গুহা মন্দিরগুলি পল্লব রাজা প্রথম নরসিংহ ব্রহ্মণ এবং শতম এবং অষ্টম শতাব্দী তৈরি করেছেন। মহাবলীপুরের 8টি রথ মন্দির রয়েছে। নিম্নলিখিত নিম্নোক্ত কোন ব্যক্তি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন? Surendranath, Dadabhai Naoroji, Jawaharlal Nehru, Surendranath Banerjee, Umeshchandra Bandyopadhyay. Surendranath Banerjee. Indian National Conference ভারতীয় জাতীয় কংগ্রেসের পূর্বসূরি হিসেবে রচনা করা হয়। ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সে 1876 সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসুর দ্বারা শুরু হয়েছিল। নিম্নলিখিত কোন ব্যক্তি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন? Surendranath Banerjee. Indian National Conference প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পূর্বসূরি হিসেবে বিবেচনা করা হয়। ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স 1876 সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আনন্দমোহন বসু দ্বারা শুরু হয়েছিল। কে কানপুরে সিপাহী বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিলেন? নানা সাহেব। নানা সাহেব। কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন? নানা সাহেব। 1857 বিদ্রোহের সময় লর্ড ক্যানিং 1856-তে 62 ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন। কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? নানা সাহেব। কে কানপুরের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? নানা সাহেব। 1857 বিদ্রোহের সময় লর্ড ক্যানিং 1800 ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন। এবার ভূগোল। নিচে কোন দিনটি সূর্যের নিরক্ষরেখার উপর লম্বভাবে 90 ডিগ্রি কোণ কিরণ দেয়? 21শে মার্চ। 21শে মার্চ। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে। ডক্টর আম্বেদকরের কয়েকটি গুরুত্বপূর্ণ বই হলো অ্যানাইহিলেশন অফ কাস্ট 1963, the untouchable 1948, Buddha or Karl Marx 1956। তিনি গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন এবং ভারতীয় সংবিধান প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
লোয়েন্স কি দ্বারা গঠিত ভূমিরূপের উদাহরণ? বায়ু। বায়ু। লোয়েন্স কি দ্বারা গঠিত ভূমিরূপের উদাহরণ? বায়ু। অতি সূক্ষ্ম বালিকণা বায়ুপ্রবাহের দ্বারা পরিবাহিত হয়ে মরুভূমি সীমানার অনেক দূর নিয়ে গিয়ে জমা হয়ে যে সমভূমি গঠন করে তাকে লোয়েন্স সমভূমি বলে। বিশিষ্ট জার্মান ভূবিজ্ঞানী রিক্টোফেন সর্বপ্রথম লোয়েন্সের চিত্র করেন। নিচে কোনটি সবথেকে উৎকৃষ্ট কয়লা উদাহরণ? Anthracite, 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 lignite, peat, bituminous, anthracite. Anthracite. Anthracite কয়লাতে প্রায় 80 থেকে 90% কার্বন থাকে। এটি শক্ত কয়লা। ভারতে এটি প্রধানত জম্মু কাশ্মীরের রাজ্যে রিয়াসি জেলায় পাওয়া যায়। বিটুমিনাস কয়লা ভারতের সবচেয়ে বেশি প্রাপ্ত কয়লা। এটি মাঝারি মানের। নিচে কোনটি একটি রিট নয়? Special leave petition, habeas corpus, certiorari, special leave petition ও ম্যান্ডামাস। নিচে কোনটি রিট নয়? Special leave petition. Supreme court ধারা 32-এর অধীনে এবং হাইকোর্ট ধারা 226-এর অধীনে habeas corpus, mandamus, prohibition, certiorari এবং কুও ওয়ারেন্টার রিট জারি করতে পারে। খেতড়ি খনিটি কোন ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? তামা, তামা, তামা। খেতড়ি খনি রাজস্থানে অবস্থিত। খেতড়ি থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত খেতড়িনগর তাম্র প্রকল্প নামে পরিচিত। হচ্ছে ইমপিচমেন্টের মাধ্যমে নিচের কোন ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে? রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি। ইমপিচমেন্ট প্রক্রিয়া হলো অর্ধ বিচার বিভাগীয় প্রক্রিয়া। অর্ধ বিচার বিভাগীয় প্রক্রিয়া। ভারতীয় সংবিধানের 61 নং ধারায় ভারতের রাষ্ট্রপতি বহিষ্কারের পদ্ধতি প্রদান করা হয়েছে। ভারতের রাষ্ট্রপতি বহিষ্কারের প্রক্রিয়া সংসদের যে কোনো কক্ষে শুরু করা যেতে পারে। ভারতের রাষ্ট্রপতি ইমপিচমেন্ট শুরুর একমাত্র শর্ত হচ্ছে সংবিধান লঙ্ঘন। প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করেন? অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী। বাজেটকে ভারতের সংবিধানের ধারা 112-তে বার্ষিক আর্থিক বিবৃতি হিসাবে উল্লেখ করা হয়েছে। কেন্দ্রীয় বাজেট হলো একটি আর্থিক বছরের বার্ষিক আর্থিক বিবরণী, যা সরকারের আয় এবং ব্যয় অন্তর্ভুক্ত করে। অর্থাৎ বিলটি ভারতের সংবিধানের 110 ধারায় ব্যাখ্যা করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর গ্রহণের বয়স কত? 65। 65। ভারতের প্রধান বিচারপতি সিজেআই সংবিধানের ধারা 124(2) এর অধীনে ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন এবং সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের সঙ্গে পরামর্শ করে রাষ্ট্রপতি প্রয়োজন মনে করে প্রধান বিচারপতি নিয়োগ করেন। শ্বাসমূল নিচে কোন উদ্ভিদে দেখা যায়? কচুরিপানা। শ্বাসমূল নিচে কোন উদ্ভিদে? কচুরিপানা। ব্যাখ্যা: কচুরিপানা মুক্তভাবে ভাসমান। মুক্তভাবে ভাসমান বহুবর্ষজীবী জলজ সুপুষ্পক উদ্ভিদ। বৈজ্ঞানিক নাম মুক্তভাবে ভাসমান ও বহু বর্ষজীবী জলজ সুপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদ। চাপ প্রয়োগের ফলে বরফে গলে যাওয়া এবং চাপ উঠিয়ে নিলে পরে আবার কঠিন অবস্থায় ফিরে আসার ঘটনাকে কী বলা হয়? পুনঃশিলীভবন বলা হয়। বিমানের কাঠামো নির্মাণে নিচে কোন ধাতুটি ব্যবহার সর্বাধিক? অ্যালুমিনিয়াম। বিমানের কাঠামো অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম একটি মৌলিক পদার্থ যার প্রতি A1 পারমাণবিক সংখ্যা 13, ভর 26.98, যোজ্যতা 3-এর 1। বোরন গ্রুপের সদস্য অ্যালুমিনিয়ামের প্রধান আকরিকগুলি হল ডায়াস্পার, বক্সাইট, গিবসাইট, ক্রায়োলাইট ইত্যাদি।
নিচের পটাশিয়াম কোনটি পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত? KNO3। KNO3 হলো পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত। থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? পিটুইটারি থেকে থাইরক্সিন হরমোন ক্ষরিত। পিটুইটারি গ্রন্থি হলো অন্তঃক্ষরা গ্রন্থি। মানব শরীরে যার ওজন 0.5 গ্রাম। এটা মস্তিষ্কের নিম্ন অংশে হাইপোথ্যালামাসের নিম্ন অংশ থেকে উৎপত্তি লাভ করে। পিটুইটারি গ্রন্থির ব্যাপক কার্যকলাপের জন্য একে অন্তঃক্ষরা সুইচ বোর্ড ও প্রভু গ্রন্থি নামে অভিহিত করা হয়। নিচে কোনটি ভূ নিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়? ফুলকপি, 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 ফুলকপি। নিচে কোনটি ভূ নিম্ন কাণ্ডের উদাহরণ নয়? আলু, ওল, ফুলকপি, আদা। ফুলকপি বৈজ্ঞানিক নাম ব্রাসিকা অ্যালিরাসিয়া, ব্রাসিকা অ্যালিরাসিয়া, ব্রাসিকা অ্যালিরাসিয়া, যার মধ্যে বাঁধাকপি, ব্রকলি ইত্যাদিও পড়ে। অবশ্য এরা বিভিন্ন চাষে গোত্রভুক্ত। কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম Calciferol? Vitamin D, vitamin D, vitamin ডির অভাবে বাচ্চাদের রিকেট ও বড়দের অস্টিওম্যালাসিয়া রোগ হয়। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকরবিক অ্যাসিড, অ্যাসকরবিক অ্যাসিড। আর ভিটামিন কে এর রাসায়নিক ফাইলোকুইনন ও ন্যাপথোকুইন। হাইড্রোজেন গ্যাসের সর্বাপেক্ষ নিচের কোনটি সত্য নয়? হলুদ বর্ণ, স্বাদহীন, ত্রাহ গন্ধহীন, হলুদ বর্ণ। হাইড্রোজেন H পর্যায় সারণীতে প্রথম মৌল এবং পারমাণবিক সংখ্যায় 1। Plutonium H1H1, deuterium 1H2, tritium 1H3 হলো হাইড্রোজেনের তিনটি আইসোটোপ ও হাইড্রোজেনের সর্বাধিক বিশিষ্ট রূপ হলো প্রোটিয়াম।
তরল ধাতু কোনটি? সোডিয়াম, সোনা, ধ্রুপদ, পারদ। পারদ। পারদ একটি ভারী মৌলিক পদার্থ যার প্রতীক Hg, পারমাণবিক সংখ্যা 80। এটি একটি ভারী বি ব্লক মৌল এবং একমাত্র ধাতু যা আদর্শ তাপমাত্রা এবং চাপে তরল অবস্থায় থাকে। পারদকে কুইক সিলভার বলা হয়। পারদকে কী বলা হয়? কুইক সিলভার বলা হয়। প্রাকৃতিক নির্বাচনের প্রবক্তা কে? Charles Darwin. 1859 সালে ডারউইন তার প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তনের তত্ত্বটি বিশ্বের সামনে রেখেছিল। কোনো একটি মাছকে জলের ভিতরে দেখলে সেটিকে ওর সঠিক অবস্থান থেকে একটু উপরে ওঠার অবস্থায় দেখা যায় আলোকের কোন ধর্মের জন্য? প্রতিসরণ ধর্মের জন্য। আলোকরশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় মাধ্যমদ্বয়ের বিভেদ তলে তির্যকভাবে আপতিত আলোকরশ্মির দিক পরিবর্তিত হয়। আলোকরশ্মির দিক পরিবর্তনে এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। সাধারণ জ্ঞান। কোন শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কোটা শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থানে। আয়তনের বিচারে ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। রাজস্থানের বৃহত্তম শহর ও রাজধানী জয়পুর। আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। আন্দিজ পর্বতমালা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলীয় অঞ্চলে বিস্তৃত এই পর্বতমালার দৈর্ঘ্য কমপক্ষে 7000 কিমি এবং গড় প্রস্থ 500 কিমি। পর্বতমালার গড় উচ্চতা প্রায় 4000 মিটার। আন্দিজ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ অ্যাকোনকাগুয়ার, যার উচ্চতা 6960.8 মিটার। আন্দিজ পর্বতমালা উত্তর থেকে দক্ষিণে সাতটি দেশ Venezuela, Colombia, Ecuador, Peru, Bolivia, Chile এবং Argentina. Vikram Sarabhai Space Research Centre ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরালা। ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্রগুলি। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র স্থান। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র বেঙ্গালুরু। ভারতীয় বৈজ্ঞানিক উপগ্রহ প্রকল্প বেঙ্গালুরু। থম্বু নিরপেক্ষ রকেট নিরপেক্ষ কর্মকেন্দ্র থম্বু বা কেরালা। মহাকাশ আয়োগ বেঙ্গালুরু। মহাকাশ প্রয়োগ কেন্দ্র আহমেদাবাদ। কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। কেদারনাথ মন্দির এটি জ্যোতির্লিঙ্গ। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণী অবস্থিত। কেদারনাথ শহরে মন্দাকিনী নদীর তীরে উপস্থিত এটি শিব মন্দির। কারেন্ট অ্যাফেয়ার, সাম্প্রতিক বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দলের গোলরক্ষকের নাম কি? এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার ফুটবল দল তিনবার বিশ্বকাপ জয়লাভ করে, 1978, 1968, 1986 ও 2022 সাল। দিয়েগো মারাদোনা ও লিওনেল মেসি আর্জেন্টিনার বিখ্যাত ফুটবল খেলোয়াড়। সাম্প্রতিক কোন ন্যাশনাল পার্কে যে চিতাবাঘগুলি ছাড়া হয়েছে সেগুলি কোন দেশ থেকে আনা? সাম্প্রতিক কোনো ন্যাশনাল পার্কে যে নামিবিয়া। নামিবিয়া দক্ষিণ পশ্চিম আফ্রিকার একটি রাষ্ট্র, রাজধানী এবং বৃহত্তম নগরী উইন্ডহোক নগরী উইন্ডহোক। সরকারি ভাষা ইংরাজি, মুদ্রা নামিবিয়ান ডলার।